রেসিপির নাম ঝটপট ফ্রুটস প্যানকেক। উপকরণ: ময়দা দুই কাপ, লবণ আধা চা চামচ, বেকিং পাউডার এক টেবিল চামচ, চিনি দুই কাপ, ডিম দুইটি, দুধ এক কাপ, মাখন কিউব অর্ধেকটা, কলা, আপেল বা যে কোনো ফল পরিমাণ মতো ও মধু পরিমাণ মতো। এবার চলে যাই প্রস্তুত প্রণালীতে। একটি মাঝারি আকারের মিক্সিং বাটিতে এক এক করে ময়দা, চিনি, বেকিং পাউডার, লবণ নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর এক এক করে দুধ, ডিম, পছন্দের ফল দিয়ে ভালো মতো মিশিয়ে নিন। প্যানকেকের মিশ্রণটি বেশি ঘনও হবে না, আবার পাতলাও হবে না। এবার চুলায় মাঝারি আঁচে একটি ননস্টিক প্যানে আধা চা চামচ মাখন দিয়ে গরম করে নিন। মাখন গলে গরম হয়ে এলে সিকি কাপ প্যানকেক মিশ্রণ ঢেলে দিন। এক মিনিট পর পর প্যানকেকের উভয় পিঠ উল্টে দিতে হবে। দুদিকে হালকা বাদামি হলে প্যানকেকগুলি একটি প্লেটে তুলে নিয়ে আলাদা করে তাজা ফল আর মধু দিয়ে পরিবেশন করুন।